Hello friends, good morning. আজকে দীঘাতে আমাদের দ্বিতীয় দিন। সানলাইট দেখবো বলে এসেছি, বাট দেখতে পাবো না হয়তো, কারণ এখানে মেঘলা করেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো মেঘলা করেছে মানে সানলাইট দেখা যাবে না। আর সকাল সকাল আমি চা নিয়ে নিয়েছি, একটু চা খাবো। দেখো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সমুদ্র দেখবো আর চা খাবো। এই যে চা নিয়ে নিয়েছি, চা খাবো এবার। এই যে দেখো সমুদ্র দেখছি আর চা খাচ্ছি। চাটা খাওয়া হয়ে গেলে আমিও নিচে নামবো। কালও নিচে নেমেছিলাম, সেটা রাত্রেবেলা। আর দুপুরবেলা যখন এসেছিলাম তখন জোয়ার ছিল, ওই সামনে পর্যন্ত জল ছিল। আর আজকে এখন যাবো নিচে। দেখো কি সুন্দর ভিউ। ওই ঘোড়া দেখো, ঘোড়া চড়বো। আমার ছেলে এখন আসেনি, ছেলে আসলে ছেলে আর আমি চড়বো এই ঘোড়াটা। কি সুন্দর ভিউ দেখো, কি সুন্দর ভিউ। সমুদ্রের ঢেউটা সকাল সকাল দেখতে এত ভালো লাগছে। আর দেখো এখানে মেঘ করেছে বলে আমি সানলাইট দেখতে পেলাম না। ওই যে সূর্যি মামা উঠে গেছে, সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু এদিকে মেঘ করেছে তো ওই জন্য দেখা গেল না সানলাইটটা। দেখো এত সুন্দর ঢেউ, আর ঘরে দুজনে ঘুমাচ্ছে রুমের মধ্যে। এই যে তোমরা দেখো সমুদ্র থেকে এইটা তুললাম, গায়ে কাঁটা ভর্তি। এই এইখান থেকে মাটি হয়ে যাচ্ছে কেন? ওখান থেকে ওখানটা দাঁড়ালাম, পাটা কেমন ঢুকে যাচ্ছে যেন মনে হলো, বাড়িগুলো সরে যাচ্ছে সরে যাচ্ছে মনে হলো, ওই জন্য সরে এলাম। সূর্যটা দেখো, দেখতে ভালো লাগছে সূর্যটা।
তো আগের দিন রাতের খাওয়ার ব্লগটা তোমাদেরকে দেওয়া হয়নি। আসলে দেওয়া হয়নি মানে কি, আমি ভুলেই গেছি। তোমরা তো জানোই আমি অর্ধেক সময় ভিডিও করতে ভুলে যাই, তোমাদেরকে আগেও বলেছি আমি ওই ভিডিওটা করতেই ভুলে গেছি। আগের দিন রাত্রেবেলা আমরা প্রথম দিন ওই সকালবেলা হোটেলে খেয়েছিলাম, ঠিক খাবার পছন্দ হয়নি, তাই আমরা রাতে চিকেন কিনে দিয়েছিলাম এক জায়গায়, সে, সে রান্না করে দিয়েছিল, আর আমরা রুটি কিনে নিয়েছিলাম, চিকেন আর রুটি খেয়েছিলাম।
কি বলছি? অরেঞ্জ পড়বে।
সেই ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি, রাত্রের ভিডিওটা, প্রথম দিন রাতের ভিডিওটা দেওয়া হয়নি।
আরো লোক যাবে না শুধু আমরা তিনজনই? ওদের ওরাও বসছিল, ওদের লোক হয়নি বলে ছেড়ে দিচ্ছে। দেখি বোটে কোনোদিন উঠিনি, এখন তো দেখি কেমন লাগে। এক্ষুনি বাবা বোটে বলে কাঁদছিল, আবার যেই লাইফ জ্যাকেট পরেছে বোটে চড়বে আনন্দে আবার হয়ে গেছে। জোয়ার আসছে, তাড়াতাড়ি জোয়ার বলো আমাদেরটা করে দিতে।
এই দেখতেই পাচ্ছ আমরা বোটে উঠেছি এখন। আর ছেলের বাবা দেখো যা ভয় পাচ্ছে যে আমি হাসতে হাসতে একেবারে ওর দেখে। আর এই যে বোট চড়ছিল দেখতেই পাচ্ছ, এবার ঘোড়া চড়বো, চড়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। দুপুরবেলা আজকের খাওয়া দাওয়া রান্না করতে দিয়েছিলাম পমফ্রেট মাছ আর চিংড়ি মাছ কিনে দিয়েছিলাম। পমফ্রেট মাছ সর্ষে পোস্ত দিয়ে করেছে, আর চিংড়ি মাছের ঝাল করেছে, আর ভাত করে দিয়েছে ওরা, আমরা কিনে দিয়েছিলাম, করে দিয়েছিল। এটাই আজকের আমাদের দুপুরবেলার লাঞ্চ। আপাতত এই পর্যন্ত, আবার পরের আসছে ভিডিও।